হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গুগল সম্পর্কে। আমরা প্রতিদিনই আমাদের দৈনন্দিন জীবনে গুগল ব্যবহার করি এবং সেখানে আমরা অনেক কিছু দেখি এবং অনেক কাজকর্ম করি। তো বন্ধুরা, আজকে আমরা এই গুগল কে তৈরি করেছে এবং কত সালে তৈরি করা হয়েছে এবং এটি কে তৈরি করেছেন, এটি কিসের জন্য তৈরি করা হয়েছে, আজকে আমরা সেটি জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে আপনি যে গুগল ব্যবহার করছেন এটি শুধুমাত্র একটি বিশ্ববিদ্যালয়ের প্রজেক্ট ছিল। এটি দুজন শিক্ষার্থী, শুধুমাত্র দুজনের ভাবনায় আজকে এত বড় একটি গুগলে পরিণত হয়েছে। উনিশশো চুরানব্বই সালে ল্যারি এবং সার্গি একটি প্রজেক্ট তৈরি করলো। এটি শুধুমাত্র তখন একটি একাডেমির রিসার্চ ছিল। তাদের লক্ষ্য ছিল ওয়েব পেজগুলো র্যাঙ্ক করা, অর্থাৎ যাতে সবচেয়ে প্রাসঙ্গিক তথ্য আগে আসে। তাদের সেই ছোট্ট ভাবনা আজকে পৃথিবীর মুখ বদলে দিয়েছে। তাদের এই একটি ছোট ভাবনা আজকে কত বড় একটা প্রজেক্ট তৈরি হয়েছে পৃথিবীর মধ্যে। ইন্টারনেট তখনকার সীমাবদ্ধ ছিল, আপনি যখন ইচ্ছে তখন কিছু ব্যবহার করতে পারবেন না, এবং প্রতিযোগিতা ছিল এবং তারা কিভাবে নতুন অ্যালগোরিদম উদ্ভাবন করবে। প্রথম দিকে অনেক সমস্যা দেখা দিচ্ছিল, সার্চ রেজাল্টগুলো অপ্রাসঙ্গিক, ধীরগতি ছিল, কিন্তু তারা না থামিয়ে তারা নতুন অ্যালগোরিদম তৈরি করলো, পেজ র্যাঙ্ক, যা গুরুত্ব অনুযায়ী এটি র্যাঙ্ক করত। উনিশশো চুরানব্বই সালে গুগল কম ডোমেইন রেজিস্টার করা হলো। গুগলের প্রথম অফিস, প্রথম ল্যাব ল্যারি এবং সের্গের এর উদ্যোক্তা ছিল। উনিশশো আটানব্বই সালে গুগল কম রেজিস্টার হয়। তাদের অফিস ছিল একটি গ্যারেজের মধ্যে, তবে এটি খুব কম মানুষই জানে। সেই গ্যারেজেই প্রথমবার গুগলের অ্যালগোরিদম পরীক্ষা করা হয়।